এটা আমার ড্রোন। এই এই জায়গাটা কিন্তু একটা ক্যামেরা দেওয়া থাকবে, ছোট্ট ক্যামেরা, ঠিক আছে, যেটা নিয়ে কিন্তু ও উঠতে পারবে। আমার হাতে থাকা পায়রাটি আমার ড্রোন। সত্যি আমার কাছে অত টাকা নেই যে একটা ড্রোন কিনবো পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে, যার কারণে এটাকে আমি হ্যান্ড প্র্যাকটিস করাচ্ছি এখন, ঠিক আছে। আর আশা রাখছি যে হ্যান্ড প্র্যাকটিস হয়েই যাবে, কারণ অন্যান্য অনেক ভিডিওতে দেখেছি পায়রার সাহায্যে কিন্তু বিভিন্ন ধরনের ড্রোন শটগুলো নেওয়া হয়, কিন্তু এটাকে আমি এমনভাবে তৈরি করতে চাই বা এমনভাবে প্র্যাকটিস করাতে চাই যাতে যে ড্রোনের কাজটাকে করতে পারে। সত্যি আমার পায়রাটা খুব প্রিয় আর খুব সুন্দর লাগছে এটাকে দেখতে। দুটো পায়রা আমার বাড়িতে ছিল, ঠিক আছে, তার থেকে ডিম দিয়েছিল, একটা বাচ্চা উঠেছে, মানে দুটো ডিম থেকে একটাই বাচ্চা উঠেছে আর সেটা সাদা হয়েছে। আর এটাই আমি হ্যান্ড প্র্যাকটিস করাচ্ছি। এটা এক মাসের কাছাকাছি এখন বয়স, আর এটা এখন অনেকটা পালকটা ছোট, ঠিকঠাকভাবে উঠতে পারে না, একটু আধটা মানে একটু আধটা উড়ে যেতে পারে বা কোনো জায়গায় গিয়ে বসতে পারে, বাট আরেকটু বড় যখন হয়ে যাবে এটা, সেই টাইমটা কিন্তু এই জায়গায় ক্যামেরা সেট আপ হবে, এই মাঝখান বরাবর এই জায়গায় ক্যামেরা সেট আপ করলে ছোট্ট একটা বেল্টের সাহায্যে এই জায়গায় দেওয়া থাকবে, এবং যে ছোট ছোট ড্রোন শটগুলো আমার প্রয়োজন হয়, অনেক জায়গায় আমি নিতে পারি না, আমার যেহেতু ড্রোন নেই, যার কারণে কিন্তু এটা দিয়ে আমি এটাকে করাতে চাই, বা এটা আমার ইচ্ছা আছে আর এটা আমার আশঙ্কা যে এটা হবে, আশা রাখছি। আমার বন্ধুকে দেখো, আমার বন্ধু এখানে আছে, দেখো কি হবে তো নাকি? হ্যাঁ হয়ে যাবে, আশা রাখছি হয়ে যাবে, ঠিক আছে। আর সত্যি খুব ভালো লাগছে পায়রাটা, আমার হাতে এখন খাচ্ছে না কিন্তু, ওর ওখানে ওর মায়েদের কাছে রেখেছি, ঠিক আছে, ওই পায়রাগুলোর কাছে রেখেছি, বড় পায়রাগুলোর কাছে, ওরা গালে করে করে খাইয়ে দেয়, কিন্তু এখন আমার হাতে খাচ্ছে না। আমি এই দুদিন মানে আজকে এই দুদিনে পড়লো, এটা আমি মানে হাতে করে খাওয়ানোর চেষ্টা করছি, কিন্তু হাত থেকে খাচ্ছে না, গালের ভিতরে এরমভাবে ঠোঁট একটু আলগা করে এখান থেকে খাইয়ে দিতে হচ্ছে। দেখা যাক কতদূর কি হয়, যতটা হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ সবাইকে। এই ইয়ারবাডসটি আমি কিনেছি মাত্র পঁচিশ টাকায়, এই স্মার্ট ওয়াচটি কিনেছি আমি মাত্র উনপঞ্চাশ টাকায়, এই ওয়াশিং মেশিনটি কিনেছি আমি এক হাজার নশো নিরানব্বই টাকায়, এই সাইকেলটি আমি কিনেছি মাত্র দু হাজার নশো নিরানব্বই টাকায়। তাহলে আপনারাও এমন ধরনের অফারগুলো কালেক্ট করতে পারবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, এই ভিডিওর প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া রইলো, এখান থেকে ডাইরেক্ট টেলিগ্রাম চ্যানেলে জয়েনিং হয়ে যান। আপনারা ফ্লিপকার্ট, অ্যামাজন, মিন্ত্রা এবং সমস্ত জায়গা শপিং ওই জায়গা থেকে করতে পারবেন। ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করবেন, আপনাদেরকে অ্যামাজন, ফ্লিপকার্ট বা মিন্ত্রাতে নিয়ে চলে যাবে। ওখান থেকে আপনারা শপিংগুলো করতে পারবেন এবং অফার প্রাইজে পাবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে নেবেন।